আচ্ছা ভাই, অনেকে তো বলে ডবল temper, ডবল temper আসলে কি দুই পাশেই temper?
হ্যাঁ, আচ্ছা, আসলে ভাই ডবল temper হচ্ছে গ্লাসের, যেহেতু এগুলো গ্লাসের দরজা, প্রতিটা ডিজাইনেরই সামনে এবং পিছনে দুই পাশে হচ্ছে গ্লাস থাকে।
হ্যাঁ, রাইট,
আর আপনার হচ্ছে দুইটা গ্লাসই হচ্ছে ডাবল, মানে দুইটা গ্লাস হচ্ছে temper থাকে, তো যার কারণে হচ্ছে কি ডাবল temper বলা হয়।
হ্যাঁ
আমি একটা দরজা ফালিয়ে দেখাই, মূলত হচ্ছে গিয়ে অনেকে তো অনেকভাবে দেখায়, এই দেখেন প্রতিটা দরজা কিন্তু এভাবে ফেলে দেওয়া সম্ভব
দেখি আমরা একটু। হ্যাঁ হ্যাঁ, ওই আই রে ভাই, ভেঙে গেছে, আমি শিওর।
না ভাই। আপনার এগুলার উপর যদি আপনি হাঁটেন, হ্যাঁ এভাবে হেঁটে চলে যাবেন, হ্যাঁ আপনি এভাবে হেঁটে চলে যাবেন, নিঃসন্দেহে আপনি এটা ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে, হাই হাই, ভাঙবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা কিনা চায়না ডবল temper দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে এই মুহূর্তে চলে আসছি আমরা ভাই ভাই ডোরের শোরুমে। আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। অনেকগুলো দেখতেছি temper ডোর দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে স্পেশালিটি কি ভাই?
স্পেশালি হচ্ছে ভাই আপনার আমাদের এই যে নতুন এটা হচ্ছে গিয়ে কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার এই কালেকশন যেটা হলো যারা ডিজাইন, এগুলো আমাদের এখানে, হ্যাঁ এই কালেকশনগুলো আমাদের এখানে মূলত আট দশটা কালার, ইয়া অনেকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, যারা ডিজাইন, হ্যাঁ এই কালারগুলো মূলত,
আর ভাই এই যারা ডিজাইনের মধ্যে আমাদের কাছে আট দশটা ডিজাইনের হয়ে থাকে, তার মধ্যে আমাদের হচ্ছে গিয়ে ডিসপ্লেতে অলরেডি চার পাঁচটা কালেকশন আছে।
হ্যাঁ ওকে,
তাছাড়াও হচ্ছে গিয়ে আপনার তাছাড়া আট দশটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল সবগুলোই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এইগুলো হচ্ছে যারা ডিজাইন, এগুলো মানে আপনি বলতে চাচ্ছেন অনেকগুলো কালারে নেওয়া যায়। যেমন আমি পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো হলো সিলভার কালার।
হ্যাঁ অনেকগুলো কালারে বা ডিজাইনে। হ্যাঁ ভাই এটা হচ্ছে একটি সিলভার কালার, এই সেম ডিজাইনের মধ্যে কেউ যদি চায় সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালারও নিতে পারবে, কেউ যদি চায় aluminium কালো নিবে, কালো ফ্রেমে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এগুলো তো দেখলাম আমরা যারা ডিজাইন, এছাড়া আর temper ডিজাইন আর কি আছে?
তাছাড়া ভাই আমাদের এখানে নতুন অসংখ্য কালো কালেকশন আছে। তাছাড়া হচ্ছে যারা ডিজিটাল প্রিন্টের হচ্ছে দরজা নিতে চায় তাদের জন্য হচ্ছে কি আমাদের নতুন নতুন অনেক কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম,
তাছাড়া আপনারা জানেন কি না যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কেউ যদি চায় তার নিজের ছবিও ওইখানে বসায় নিবে, সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে তো বলে ডবল temper, ডবল temper আসলে কি দুই পাশেই temper?
হ্যাঁ আচ্ছা, আসলে ভাই ডবল temper হচ্ছে গ্লাসের, যেহেতু এগুলো গ্লাসের দরজা, প্রতিটা ডিজাইনেরই সামনে এবং পিছনে দুই পাশে হচ্ছে গ্লাস থাকে।
হ্যাঁ, রাইট,
আর আপনার হচ্ছে দুইটা গ্লাসই হচ্ছে ডাবল, মানে দুইটা গ্লাস হচ্ছে temper থাকে, তো যার কারণে হচ্ছে কি ডাবল temper বলা হয়।
হ্যাঁ,
আর আমাদের অনেকে হচ্ছে কি আসলে কি একটু কম কম price এর মধ্যে হচ্ছে গিয়ে সামনের দিকে ঠিকই temper গ্লাস থাকে, আবার হচ্ছে ব্যাক পার্টে হচ্ছে গিয়ে নর্মাল গ্লাস থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের প্রতিটা দরজায় কিন্তু আমাদের আপনার টেম্পারের সিল দেওয়া আছে সামনে এবং পিছনে।
আচ্ছা, এই যে টেম্পারের সিল না?
হ্যাঁ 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 প্রতিটা দরজায় ভাই আপনার প্রতিটা দরজায় কিন্তু সামনে এবং পিছনে দুইটার মধ্যে হচ্ছে টেম্পারের সিল দেওয়া আছে।
হ্যাঁ, টেম্পারের সিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওই যে অনেকে যদি চায় এগুলো যে সিঙ্গেল ডিজাইন, হ্যাঁ, তো অনেকে যদি চায় ডবল ডিজাইন, মানে দুই পাশে ডিজাইন থাকবে, সেটাও কি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার এই দরজাগুলো আপনার হচ্ছে প্রতিটা দরজায় হচ্ছে আপনার আমাদের কিন্তু সামনেরগুলো হচ্ছে গিয়ে আপনার যেহেতু ডিজিটাল প্রিন্টের ডিজাইন আছে, পিছনে হচ্ছে কি আপনার সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, অনেকে যদি আসে, আসে অনেকে অনেকে চাচ্ছে যে সামনেও যে ডিজাইনটা থাকবে পিছনেও আবার সেম ডিজাইন থাকবে, বা সামনে এই ডিজাইনটা থাকবে পিছনে আবার আমরা এই ডিজাইনটা দিতে পারবো।
দুই পাশে ডিজাইন নিব। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার দুই পাশে আপনার হচ্ছে প্রিন্ট করে দেওয়া সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই দরজাগুলো নিচ্ছি হচ্ছে গিয়ে আপনার দশ হাজার ছয়শো টাকা।
সেক্ষেত্রে কি কস্টিং একটু বাড়ে নাকি ভাই? হ্যাঁ
আর আপনার হচ্ছে গিয়ে যে কেউ যদি হচ্ছে গিয়ে আপনার দুই পাশে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট চায়, সেক্ষেত্রে দরজার দাম পড়বে হচ্ছে এগারো হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার দুশো টাকা।
হ্যাঁ, আর আমাদের এখানে হচ্ছে কেউ যদি আমাদের এক পিস দরজা আমাদেরকে অর্ডার করে, সারা bangladesh এ কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি, কোনো পয়সা লাগবে না।
হ্যাঁ, কোনো পয়সা লাগবে না।
সেক্ষেত্রে কি কন্ডিশন করেন নাকি আপনারা?
আমরা মূলত হচ্ছে গিয়ে আপনার দরজাগুলো মূলত কুরিয়ারে পাঠাই।
হ্যাঁ।
আর কুরিয়ারে হচ্ছে গিয়ে যেই ভাই দেশ প্রবাস যেখান থেকে আমাদেরকে অর্ডার করে, আমরা হচ্ছে যে কোনো কুরিয়ারে দরজাগুলো পাঠাতে পারি।
জি।
আপনার হচ্ছে গিয়ে এটা আমাদের সামান্য কিছু টাকা শুধু যদি আমাকে অ্যাডভান্স করে, আমি হচ্ছে এটা কন্ডিশনে পাঠাই দিব, উনি টাকা দিয়ে ওইখান থেকে দেখে শুনে তারপরে হচ্ছে দরজাগুলো আপনার নিতে পারবে।
হ্যাঁ। জি। হ্যাঁ,
হ্যাঁ,
ডেলিভারি নিবে। আচ্ছা, তো এগুলো যে temper ডোর আমি বুঝুম কেমন, একটা ফালাইয়া দেখান না ভাই।
হ্যাঁ ভাই, আপনার চাইলে যে কোনো দরজাটাই আসলে মূলত ফালাই দেওয়া সম্ভব।
হ্যাঁ,
আমি একটা দরজা ফালিয়ে দেখাই।
দেখি আমরা একটু।
মূলত হচ্ছে গিয়ে অনেকে তো অনেকভাবে দেখায়, এই দেখেন প্রতিটা দরজা কিন্তু এভাবে ফেলে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ওই আই রে ভাই, ভেঙে গেছে, আমি শিওর।
না ভাই, আপনার এগুলার উপর যদি আপনি হাঁটেন, হ্যাঁ এভাবে হেঁটে চলে যাবেন, হ্যাঁ আপনি এভাবে হেঁটে চলে যাবেন, নিঃসন্দেহে আপনি এটা ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে, হাই হাই, ভাঙবে না,
শুধু এইটা না, আপনার হচ্ছে গিয়ে কেউ যদি আপনার অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা বা যারাই আছে ছোটরা, তারা হয়তো বাসায় খেলাধুলা করে বিভিন্ন সময়, বিভিন্ন সময় বল টল খেলে, সেই ধরনের কাঠের যে কোনো জিনিস দিয়ে যদি বাড়িও দেয় সেক্ষেত্রেও ভাঙবে না।
হাই হাই রে। হ্যাঁ হ্যাঁ, খেলাধুলা করে, ক্রিকেট খেলে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো ওগুলার, হ্যাঁ
হয়তো দেখা যাচ্ছে গিয়ে লোহার বা মেটাল জাতীয় যদি দেখা যায় আপনার আপনার ভেঙে ফেলার ইচ্ছা থাকে, তখন হয়তো ভাঙা সম্ভব, যেহেতু গ্লাস
জি, আচ্ছা, তো ওইগুলা তো আমরা এই যে ডবল ডিজাইন দিয়ে এগারো হাজার কত টাকা বললেন ভাই?
ডবল। যেও যদি ডিজিটাল প্রিন্টার ডবল প্রিন্টারগুলো হচ্ছে এগারো হাজার দুইশো টাকা, আর সিঙ্গেলটা হচ্ছে দশ হাজার ছয়শো টাকা।
আর সিঙ্গেলটা দশ হাজার ছয়, এত সস্তা, অন্যান্য জায়গায় তো ভাই তেরো হাজার চোদ্দ হাজার টাকা।
আসলে ভাই হচ্ছে ব্যবসাটা আসলে অনেক অনেকভাবে করে, কিন্তু আসলে আমরা মনে করি ব্যবসাটা হচ্ছে মানুষের হচ্ছে নীতি।
জি জি,
হ্যাঁ, আপনার নীতির ক্ষেত্রে গেলে আপনার সেটা আমার সামান্য কিছু লাভ যেটা আমার মূলত না করলেই না, আসলে আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করি সবসময়।
হ্যাঁ। আচ্ছা, তো এই যে যারা ডিজাইন এগুলো কত করে ভাই? এগুলো তো ই করলাম, এই যারা ডিজাইন কত করে?
এগুলা ভাই আমরা এখানকার মধ্যে এই ডিজাইনগুলো ছাড়া আমাদের কাছে হচ্ছে কি আট দশটা ডিজাইনই আছে, সবগুলোর price রাখছি আমাদের তেরো হাজার টাকা।
জি। হ্যাঁ
আর আপনার হচ্ছে কেউ যদি যারা যেহেতু পিছনে আপনার এটাও সাদা থাকে, কেউ যদি মনে করে সেখানে ডিজিটাল পিন নিবে, সেটাও কিন্তু যারার মধ্যেও করে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনার হচ্ছে এইভাবে আমাদের দরজাগুলো থাকছে তেরো হাজার টাকা price.
হ্যাঁ,
পিছনে যদি কেউ ডিজিটাল প্রিন্ট ব্যবহার করে সেক্ষেত্রে আপনার ছয়শো টাকা বাড়বে, সেক্ষেত্রে তেরো হাজার ছয়শো টাকা হচ্ছে যারা price.
ছয়শো টাকা বাড়বে, তেরো হাজার ছয়শো টাকা। ভাই কেউ যদি আসতে চায় এখানে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এই ঠিকানাটা হচ্ছে, আমাদের এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ থানা, আর আমাদের এখানে এটা হচ্ছে চুনকুটিয়া মাঠের করা।
হ্যাঁ। আচ্ছা।
এখানে একটা র্যাব ক্যাম্প ছিল, সেটা হচ্ছে আগে ছিল, বর্তমানে হচ্ছে গিয়ে আপনার র্যাব ক্যাম্পটা নাই, মানে কেউ কে বললেই হয় সাবেক র্যাব ক্যাম্পের বিপরীত পাশে।
জি জি। হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, ভাই ভাই ডোর হাউস।
আচ্ছা, তা এগুলো সারা bangladesh এ ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সারা bangladesh এ ডেলিভারি দিচ্ছি। আমাদের এক ভাই, উনি আমাদেরকে গত তিন থেকে চার দিন আমাদের সাথে যোগাযোগ করছিল।
জি জি।
ওনার বাসা হচ্ছে গিয়ে আপনার নতুন বাজার বেড়াই।
হ্যাঁ। আচ্ছা।
উনি আজকে ওনার উনি আর উনি ওনার বোন দুজনে আজকে এসে আমাদের হচ্ছে গিয়ে এখান থেকে তিনটা দরজা, এই তিনটার সেম ডিজাইনই থাকবে, কিন্তু মানে ডান বামগুলো শুধু খালি আলাদা আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
আর আরেকটা ডিজাইন সেটা হচ্ছে আমাদের এখানে রেডি নাই, টোটালে চারটা দরজা আমাদেরকে অর্ডার করেছি, ইনশাল্লাহ কালকে সকালবেলা ডেলিভারি দিবে।
আচ্ছা। হ্যাঁ। ওকে, তা আপনার এখানে কি শুধুমাত্র temper ডোরই না অন্য কোনো ডিজাইনের?
না ভাই, তাছাড়াও আমাদের এখানে কিন্তু আপনার temper ডোর ছাড়াও কিন্তু আমাদের অসংখ্য পিভিসি ডোরের কালেকশন আছে।
প্লাস্টিকের ডোর আছে, পিভিসি ডোর আছে।
হ্যাঁ, পিভিসি ডোরের মধ্যে আপনার হচ্ছে আপনার মোস্তফার মধ্যে অনেক হেভি ডোর আছে।
হ্যাঁ।
তাছাড়া আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আকর্ষণীয় নতুন প্রিন্টের দরজা আছে।
আচ্ছা।
তাছাড়া এই যে এখানে আরেকটি দেখায় গ্লাস প্রিন্টের দরজা, এগুলো আকর্ষণীয় ডিজাইন।
হ্যাঁ।
এই যে এখানে কিন্তু অসংখ্য আমাদের এখানে কালেকশন আছে।
অসংখ্য ডিজাইন।
এই যে গ্লাস প্রিন্টের আরেকটি নতুন একটি ডিজাইনের দরজা, এটাও খুব আপনার দেখার খুব সৌন্দর্য, বা কাছে না আসলে এই দরজার সৌন্দর্যটা বুঝতে পারবে না।
হ্যাঁ। জি। বোঝা যাবে না।
তাছাড়া হচ্ছে কি এখানে আরএফএল এর অসংখ্য কালেকশন আছে।
জি।
আরএফএল এর কমান্ডো ডোর থেকে ধরে আরএফএল এর ডায়মন্ড ডোর, আরএফএল এর হচ্ছে গিয়ে কসমিক ডোর, তাছাড়া হচ্ছে আরএফএল এর ক্যাপ্টেন ডোর, আপনার সবগুলো কালেকশনে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ। জি। হ্যাঁ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু temper ডোর দেখলাম, প্লাস্টিকের ডোর দেখলাম, এগুলো তো সারা bangladesh এ দেওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবগুলো দরজাই আমরা সারা bangladesh এ ডেলিভারি দিই।
আচ্ছা, যারা নাকি temper ডোরের সাথে প্লাস্টিক ডোরও নেবেন, একসাথে এক ছাদের নিচে সবগুলোই কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে bangladesh এর যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা, একটা কথা আপনাদেরকে বলি যে bangladesh এর যে কোনো জায়গায় যাচাই বাছাই করে আপনারা এখান থেকে সবচাইতে কম দামে দরজা নিতে পারবেন। কারণ temper ডোর অন্যান্য জায়গায় কিন্তু চোদ্দো হাজার তেরো হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু এইখানে কিন্তু দশ হাজার ছয়শো টাকায় আপনি temper ডোর পাচ্ছেন। এইটা হচ্ছে সবচাইতে বড় পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তো হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।